হলো সূর্যাস্ত, বাংলা তবু জাগে, ধুলোয় চিন্তা সব মিলিয়ে যায়। হাতে হাত সারা রাত আলোয় ভরে যাক, হাতে হাত সারা রাত আলোয় ভরে যাক।
What's up guys, I am Arif, welcome to my another video. আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে আমি চলে যাচ্ছি নরসিংদীর গোল্ডেন স্টার পার্কে। আমার সাথে আছে লায়ক জাহিদ, কোটিপতি বন্ধু শিকদার এবং আমাদের সাথে আছে আমাদের গুরু কাউল ভাই। বাইরে প্রচুর রোদ এবং প্রচুর গরম, যার কারণে আমরা এই দোকানের ভেতরে আসি এবং আমরা সকলে আইসক্রিম কিনে খাই। তারপর আমরা চলে আসি টঙ্গী স্টেশন রোড। এইখান থেকে এখান থেকে নরসিংদীর গাড়ি ধরতে হবে। এখান থেকে নরসিংদীর দূরত্ব হচ্ছে উনচল্লিশ কিলোমিটার। এখান থেকে আমরা একটা বাসে উঠবো। বাসে করে চলে আসলাম নরসিংদী বাস টার্মিনালে। দেখে বুঝতেই পারছেন প্রচুর রোদ, এত পরিমাণ রোদ কি বলে বোঝাতে পারবো না আপনাদের। প্রচণ্ড গরমের মধ্যে শিকদার একটি কুক নিয়ে এবং সকলে মিলে খাই, কিছুটা শরীরটা শীতল হয়। বাস টার্মিনাল থেকে একটি অটো নিয়ে আমরা নাগরিয়া কান্দিতে চলে আসি নরসিংদীর। এটি একটি বিখ্যাত জায়গা এবং ভাইরাল জায়গা। এখান থেকে এই ব্রিজটি যে দেখতে পারতেছেন এটা অনেক ভাইরাল একটি ব্রিজ। এই ব্রিজের নিচ দিয়ে বয়ে গেছে মেঘনা নদী, আর এই মেঘনা নদীর তীরে অবস্থিত গোল্ডেন স্টার পার্ক, যেটি বর্তমান একটি ভাইরাল পার্ক। প্রচণ্ড গরম থাকার কারণে আমরা সকলে শরবত খাই, লেবুর শরবত, যেটা আমাদের খুবই শান্ত করে। তো হঠাৎ করে দেখা হয়ে যায় গ্রামের চাচাতো ভাইদের সাথে, যারা ডেক সেট বাজিয়ে অটোর মধ্যে নেচে নেচে ঈদ উদযাপন করতেছে। গোল্ডেন স্টার পার্কের প্রবেশ মূল্য মাত্র পঞ্চাশ টাকা। আমরা ছয়জন ছিলাম, ছয়টা টিকিট নিয়ে নিলাম। আমরা প্রথমে ভাবছিলাম যে প্রবেশ মূল্য অনেক বেশি হবে, কিন্তু না, এখানে এসে দেখি আসলে সম্পূর্ণ ব্যতিক্রম, মাত্র পঞ্চাশ টাকা।
এটাই বুখারি লুঙ্গি, এটাই বুখারি শোরুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা একটা নামি দামি কোম্পানি, অল্প বেশি দিনে বুখারি লুঙ্গি। এমন একজন ব্যক্তি বুখারি লুঙ্গি শোরুম, এটা সেক্ষেত্রে বাবুরহাট অল্প বেশি দিনে বুখারি লুঙ্গি, বুখারি একটা নামি দামি company।
হ্যাঁ, golden star park. ও সরি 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 সরি. পার্কের ভেতরে প্রবেশ করে আমার বন্ধুরা ছবি তোলা নিয়ে ব্যস্ত। আমার চেহারা কালো দেখে এবং অসুন্দর দেখে আমি ছবি তোলার তেমন একটা আগ্রহ দেখাইনি। এই হচ্ছে গোল্ডেন স্টার পার্কের সেই ছাতার ছাউনি, যেটা আমি টিকটকে দেখেছি অনেকবার। এখনই যেই লুক, এখন বিকাল তিনটার মতো বাজে, একটু পরে যে কী অবস্থা হবে আল্লাহ ভালো জানে। এখানে লোকের চাহিদা অনেক দেখা যাচ্ছে।
ਸੱਸ ਮੇਰੀ ਕਾਣੀ ਤੇ ਰਾਤੀ ਮੰਗੇ ਪਾਣੀ, ਸੱਸ ਮੇਰੀ ਕਾਣੀ ਤੇ ਰਾਤੀ ਮੰਗੇ ਪਾਣੀ। ਟੁੱਟ ਗਿਆ ਘੜਾ ਤੇ ਮੁੱਕ ਗਿਆ ਪਾਣੀ, ਟੁੱਟ ਗਿਆ ਘੜਾ ਤੇ ਮੁੱਕ ਗਿਆ ਪਾਣੀ। ਦਮ ਪੀੜਾ ਉੱਠਿਆ ਜੀ ਦਮ ਪੀੜਾ ਉੱਠਿਆ, ਦਮ ਪੀੜਾ ਉੱਠਿਆ ਜੀ ਦਮ ਪੀੜਾ ਉੱਠਿਆ।
I used to be so good at planning things. Since I met you, I threw my plans away. Coffee at night and ten A M champagne. We can spend a week in London.
এখন ব্রিজের নিচে আছে, এখানে অনেক স্পিড বোট দেখতে পারতেছেন। জনপ্রতি এখানে ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদের আর সময় নেই, আমাদের চলে যেতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, দেখা হবে নতুন ভিডিওতে।